আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান ব্র্যান্ডের এত সুন্দর একটি কালেকশন যেটার দাম একদমই রিজনেবল থাকবে। আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন চারটা কিন্তু চার ধরনের কালার। কন্ট্রাস্টগুলি আমি দেখিয়ে দিব যে কোন দোপাট্টা কোনটার সাথে আপনারা পাবেন, এবং পাশাপাশি এই ড্রেসগুলি আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো রাইট now আমি ড্রেসটা দেখিয়ে দিই। দেখেন, ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটার কালারটা দেখা মাত্রই আপনারা প্রত্যেকটি বোন মানে ড্রেসটা নেওয়ার জন্য একদম আমাদের ইনবক্সে সিরিয়াল ধরবেন। এত হেভি করে কাজ করা, এখানে হচ্ছে জারদোসি স্প্রিং সুতার কাজ, সাথে হচ্ছে এখানে multi colour embroidery work, plus হচ্ছে এখানে জারি এমব্রয়ডারি করা আছে, মানে কয়েকটি ধাপে ধাপে এত হেভি করে কাজ করা, আপনি এক্স্যাক্টলি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এবং ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন জর্জেটের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হেভি করে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। কামিজের ফ্রন্ট একদম টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা। এবং এটার যে দোপাট্টা আছে, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি দোপাট্টা আপনারা ড্রেসের সাথে পাচ্ছেন। আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং অবশ্যই লাইক দিয়ে রাখবেন। দেখেন দোপাট্টা, একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে, আর যদি এই লেভেলের দোপাট্টা আসে, চারপাশে কি যে হেভি করে কাজ করা আছে, সাথে যে টার্সেলগুলো আছে, কি কিউট টার্সেলগুলো, এত সুন্দর। এবং চারপাশটা দেখেন, একটু দেখিয়ে দিচ্ছি, মিডল পয়েন্টটাও কিন্তু এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত চমৎকার একটি কালেকশন যেটার দাম আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। মাত্র পঁচিশশো টাকার বিপুল ব্র্যান্ডের এত সুন্দর একটি আমাদের দেশীয় ইন্সপায়ার্ড কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। আচ্ছা, এটার প্যান্টের মধ্যেও কিন্তু একটি প্যানেল আছে, যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের নিচেও কিন্তু এখানে আপনারা একটি প্যানেল পেয়ে যাবেন। একদম সব দিক দিয়ে পারফেক্ট একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে নেক্সট কালার, প্রত্যেকটি কালার প্রাইস সিমিলার থাকবে। এখানে যেই বডির যে কালারটা আছে এটা কিন্তু একদমই সিমিলার থাকবে, জাস্ট এখানে কাজের কন্ট্রাস্টটা আপনারা ভিন্ন পাবেন। হ্যাঁ, এবং দোপাট্টার যে কন্ট্রাস্টটা আছে সেটা আপনারা ভিন্ন পাবেন। এটা কিন্তু একদমই ডিফারেন্ট সুতার কাজ এখানে। সো এখন আমরা এটার যে ওনার সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা সিমিলার পাবেন আপনারা, একদম সেম। এখানে জাস্ট হচ্ছে যে কাজ আছে ড্রেসের কাজের সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ারের প্যান্টের কাপড়টা দেওয়া আছে।
এবং এটার যে ওড়নাটা আছে দেখেন, ইয়েলো কালার, এত সুন্দর একটি কালেকশন মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। এই চান্সে এই ড্রেস না নেওয়া মানে আপনি হচ্ছে একদমই নতুন একটি গর্জিয়াস কালেকশন, যেগুলো প্রাইস অনেক বেশি থাকে, তিন হাজার বত্রিশশো টাকা করে থাকে। তো মাত্র পঁচিশশো টাকাতে আপনাদেরকে এত সুন্দর একটি কালেকশন দিচ্ছি। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা মাশাআল্লাহ দেখার মতো। সো আর কিছু ড্রেস আছে, ড্রেস বলতে কালার আছে, সেগুলো এখন এক এক করে দেখাবো আপনাদেরকে। এই কালারটা অনেক সুন্দর একটি কালার মাশাআল্লাহ, কাজগুলো দেখেন কি যে চমৎকার ভাবে এটা কাজ করা আছে। এটা হচ্ছে আপনার রোজ রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। এন্ড এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখেন কতটা ইউনিক স্টাইল করা আছে এবং এটার সাথে দোপাট্টা রাখার পরে আপনার হৃদয় জুড়িয়ে যাবে। এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ড্রেস পরে যখন আপনি অকেশনালি অ্যাটেন্ড করবেন তখন আপনার অনুভূতিটা কিরকম লাগবে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। চমৎকার এই কালেকশনের জন্য প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র দিচ্ছি পঁচিশশো টাকা করে, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এটা রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, দামটাও একদম রিজনেবল। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।